আব্বা আমার এই ঈদে কিছু কিনে দিতা না?
বাবা এবারে তো আমার হাতে কোনো টাকা পয়সা নাই, আমি তোমার কিভাবে মার্কেট করে দেবো?
আমার বন্ধুর বাপে সবকিছু কিনে দিতেছে, তুমি কিনে দিতা না?
বাবা আমার হাতে কোনো টাকা পয়সা নাই, কিভাবে তোমার আমি কাপড় চোপড় কিনে দেবো? চলো আমার এলাকার ভিতরে মরল সাহেব আছে, তার কাছে যাই যে কিছু টাকা দে, যাও পরে তোমার ঈদের কিছু কেনাকাটা কিনে দিতে পারি। বাবা চলো মোরল সাহেবের কাছে তাহলে তাড়াতাড়ি যাই, আসো।
কাকা শুনেন, এই ঈদে একটা ভালো গরু কিনছি, আল্লাহ যদি সৌখ তৌফিক দান করে সুন্দরভাবে কুরবানিটা দিমু, বুঝতে পারছেন? এই আর ধরে হন, ঈদের দিন মাঠের নামাজটা পইরাই গরুটা লইয়া তাড়াতাড়ি জবে করি, দশ বারো জন পোলাবান লইয়া তাড়াতাড়ি বানাবি, গরিব মানুষের সুন্দরভাবে সম্পূর্ণ বিলাই দিবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে মোড়ল সাহেব, আমি সকালবেলায় নামাজটা পড়ে এই বলমু, বারোটার আগে কাজ কমপ্লিট করে গরিব মানুষের বিলাই দেওয়া শেষ করে দিব, আপনি কোনো চিন্তাই করেন না।
আমি চিন্তা করতাম না, ঠিক আছে, সুন্দর ভাগে সুন্দর করে যেতে কাজটা হয়, বুঝতে পারছো? শাইন শোন, গ্রামে যত অসহায় মানুষ আছে সবার ঘরে ঘরে বন্ট দিয়াবা, বুঝছো?
মোড়ল সাহেব চিন্তা করবেন না,
এই শোন, দুজনে মিললে প্রতিটা ঘরে ঘরে যাইয়া দিয়াবি, আর অসহায় যে দেখবি তার একটু বেশি দিয়াবি, বুঝছস? সুন্দর ভাবে কাজটা করবা।
আমি আর জহুরুল মিল্লা ঘরে ঘরে বন্ট পৌঁছে দিম।
মোড়ল সাহেব, আপনার বাড়িতে কিন্তু অনেক লোক আবো, এটা পরিষ্কার মধ্যে ট্যাকেল দিন গে।
এই সবাই চল, করিম সাহেবের গরুটা একটু দেখে আই, চলেন কাকা যাই।
আচ্ছা ঠিক আছে, চল চল।
আসসালামু আলাইকুম মোরল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবা?
মোরল সাহেব আপনার কাছে আসছিলাম একটা দরকারে।
কি দরকার আইছ বলো।
মোরল সাহেব কিভাবে কাছে কই, এনার অন্য বিশেষ একটা আর্জেন্ট কাজে আইছিলাম আমি।
বলো।
মোরল সাহেব যদি আমার ছেলের জন্য কিছু টাকা পয়সা দিতেন, আমি পোলার লইয়া ঈদের মধ্যে কিছু কেনাকাটা করে আইতাম।
মোড়ল সাহেব দিয়া দেন, অনেক গরিব তো, কাম কাজ করা হয় না, বৃষ্টি গাদ লাগে অনেক কিছুই, ওই ফুল হানে লেগে কিছু কিনে দিব।
মোড়ল সাহেব দিয়ে দেন, গরিব মানুষ কি করবো আর, আপনার লোক বালা দিয়ে দেন।
মোড়ল সাহেব দিয়া দিন, পোলাটা ভালা অসহায়, দিয়া দিন, আইনের তো অভাব নাই, আপনি দিয়া দিন।
আচ্ছা ঠিক আছে দিতাছি, চিন্তা করো না, আমি তো গরিবের জন্যই। হ্যাঁ, গরিবরে দিতে হবে, আল্লাহ তাআলা খুশি হয়। এদিকে আসো, এই লও তোমার ছেলে রে কিছু কিনা দিও।
মোরল সাহেব আপনার যে উপকার করলেন, আপনার এই ঋণ আমার আজীবন মনে থাকবো। আল্লাহ আপনারা ভালো রাখ। বাবা চলো।
আব্বা চলো তাড়াতাড়ি মার্কেটে যাবো।
বাবা তাড়াতাড়ি চলো, আমরা মার্কেটে যাবো গা।
চল চালু করে যাই।
হ্যাঁ চলেন।
আমরা একটি শিক্ষণীয় ভিডিও বানালাম, আপনারা দেখে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আবার কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।